চিতাবাঘের চামড়া সহ দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করল মুর্শিদাবাদ থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার বিকেলে wild life crime control bureau ও বহরমপুর বন দপ্তরের যৌথ অভিযানে মুর্শিদাবাদ থানার মতিঝিল পেট্রোল পাম্প সংলগ্ন একটি বেসরকারি হোটেল থেকে চিতাবাঘের চামড়া সহ দুইজনকে আটক করা হয়। ধৃত সাবিরুল ইসলাম ও মাসারুল মণ্ডলকে মুর্শিদাবাদ থানার পুলিশের হাতে তুলে দেয় বন দপ্তর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গোপন সূত্রে খবর পেয়ে মঙ্গলবার বিকেলে wild life crime control bureau ও বহরমপুর বন দপ্তরের যৌথ অভিযানে মুর্শিদাবাদ থানার মতিঝিল পেট্রোল পাম্প সংলগ্ন একটি বেসরকারি হোটেল থেকে চিতাবাঘের চামড়া সহ দুজনকে আটক করে পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় একটি পূর্ণবয়স্ক চিতাবাঘের চামড়া। ধৃতদের নাম সাবিরুল ইসলাম ও মাসারুল মণ্ডল। জানা যায়, ধৃত সাবিরুল ইসলাম তেঁতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী ও সাবিরুল ইসলামের ভাই মাসারুল মণ্ডল। দুজনেই তৃণমূলের সক্রিয় কর্মী। ধৃত সাবিরুল ইসলাম ও মাসারুল মণ্ডলকে মুর্শিদাবাদ থানার পুলিশের হাতে তুলে দেয় বন দপ্তর। পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বুধবার ধৃতদের আদালতে তোলা হয়। ওই দুই ভাই মিলে কোথা থেকে চিতাবাঘের চামড়া আনছিল এবং কোথায় নিয়ে যাচ্ছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ ও বন দপ্তর। আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।